বাংলাদেশের চট্টগ্রামের বোরহানউদ্দিন খান ১৯৮৪ সালে আমেরিকাতে পাড়ি জমান। বিভিন্ন শহর ঘুরে আটলান্টিক সিটিতে স্থায়ী বসতি গড়েন। তার স্ত্রী নাহিদা সুলতান এসেছেন ১৯৯৬ সালে। দেশের কৃষি ও প্রকৃতির প্রতি টান থেকে বাড়ির আঙিনায় তাদের এই কৃষির আয়োজন।
আমার ওয়াইফ বেসিক্যালি এগুলো বেশি করে, আমি শারীরিকভাবে অত ভালো না, তো আমিও তাকে মাঝে মধ্যে হেল্প করি আর কি।
আমি যখন 93-তে ফিরে কলোনিতে আমাদের একটা বাড়ি ছিল, তো আমি ওখানে টিভিতে শাইখ সিরাজ সাহেবের স্যারের অনুষ্ঠানটা দেখতাম।
ভালো।
তখন একটা লাউ গাছ লাগাইছি। তারপর 96-এ আমি আমেরিকা চলে আসি। আসার পরে আমি বিভিন্ন নিউ ইয়র্কে ছিলাম 2 বছর। তারপর আটলান্টিক সিটি এসে একটা বাড়ি নিই, ওই বাড়ি থেকে আমি আস্তে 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 গার্ডেনিং আরম্ভ করি। এটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে আমার কাছে। এটা নিজে খাই, সবাইকে দিই, বিক্রি করি।
ছোট্ট আঙিনায় আবাদ করছেন লাউ, কুমড়া, শিম, বরবটি, মরিচ, বেগুন সহ বহু ধরনের দেশীয় সবজি।
লাউ, চিচিঙ্গা, ঝিঙ্গা, বরবটি, বেগুন, লাল শাক, পাট শাক, মূলা শাক, যত রকমের সবজি আমাদের বাংলাদেশে হয় সব কিছু আমি এখানে 3 মাসে করে ফেলি। করলা, তারপরে দেশীয় বেগুন, শসা, ছোট্ট ছোট্ট আমাদের দেশে কতগুলো বেগুন আছে, ওই বেগুনটা আমি করি। এই যে গাছটাতে দেখবেন, এই যে ছোট ছোট বেগুন, এই যে দেখেন খুব ছোট বেগুন, এটা এই বেগুন অনেক স্বাদ বেগুনগুলো দেশ, এটা আমাদের সন্দ্বীপ থেকে বীজটা আনা। আর যখন শিম আসবে না, পুরা বাড়ি শিমের ফুলে খুব সুন্দর হয়ে যায়, তখন সবাই দেখতে আসে। যে ভিতরে কুমড়া ধরছে, অনেক অনেক কুমড়া ধরে, কিন্তু যখন ইয়ে আসে না, এই যে দেখেন অনেক কুমড়া হয়, সাদা চিচিঙ্গে, অনেক টেস্ট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই টমেটোর বিচিটা কানাডা থেকে আনছি, একজন আমাকে একটা চারা দিছে। অনেক, আমি কিন্তু সার দিই নাই, তাই কম ধরছে, আমি অর্গানিক করছি।
অর্গানিক এটা।
শীতকালের জন্য আমি এগুলারে ফ্রিজ করি, তখন আমরা শীতের সময় খাই এগুলা। এই যে এখন উঠে নিয়ে সব সুন্দর করে ইয়া করে স্টিম করে তারপর প্রিজার্ভ করি এগুলা। আমরা সারা বছর আমাদের গার্ডেনের তরকারি খাই।
অনেকটা শৌখিনতা ও সমন্বিত খামার হিসেবে গড়ে তুলতে এখানে মুরগি, কোয়েল এবং ঘুঘু পাখি পালন করে যাচ্ছেন।
এসব আমি খুব পছন্দ করি, তাই আমি এদেরকে পালি, কিন্তু কষ্ট হয় সবাই বলে, আমার কাছে এগুলো কষ্ট লাগে না, আমার কাছে অনেক ভালো লাগে। আর কয়েল পাখি আছে, এই যে কয়েল পাখি, এগুলো ডিম দেয়, ডিমগুলো অনেক টেস্টি, ছোট ছোট। আর আমার ঘুঘু পাখি আছে, এই যে হ্যাঁ, হয়েছে। খুব সুন্দর ডাকে। এই মুরগিগুলো আমি মেশিন দ্বারা ফুটেছি, বাচ্চাগুলো ঘরে মেশিন কিনে তারপরে ডিম দিছি, ওখান থেকে ফুটছে। ওইটা দিলে 18-19 দিনের দিন ফুটে। এইটা আমি কয়দিন আগে ফুটেছি, ঘরে ফুটেছি। ইনকিউবেটর কিনছি আমি, দিছিলাম 45, কিন্তু আমার একটু ভুল হয়েছে, কারণে অত উঠে আর বেশি দিন নেই।